আসসালামু আলাইকুম, আমি doctor ABM Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ, দিনাজপুর মেডিকেল কলেজ। আমি প্রতিনিয়তই ডায়াবেটিস রোগী নিয়ে কাজ করে থাকি। সাথে সাথে আমাদের ট্রান্সফিউশন মেডিসিনের যে নতুন নতুন চিকিৎসা চলে এসেছে সেগুলো নিয়ে কাজ করি, যেমন PRP therapy নিয়ে কাজ করছি, এখানে diabetic foot infection নিয়ে কাজ করছি, ডায়াবেটিসের রোগীগুলো নিয়ে কাজ করছি। আমি জাস্ট আজকে আমাদের জানার জন্য একটা টপিক নিয়ে কথা বলবো, যেটা নিয়ে আমরা রেগুলার কাজ করে আসছি, যে ডায়াবেটিক ফুট আলসারটা কি। ডায়াবেটিক ফুট আলসার এটা হলো এক ধরনের অনাবৃত বা খোলা কোষ, যেখানে মানে সহজেই কোনো একটা ইনফেকশন বা কোনো প্রদাহ হয়েছে, যেটা একবার হয়তো ঠিক হয়ে যাচ্ছে, আবার আবার হচ্ছে, বারবার হচ্ছে আর কি। ডায়াবেটিক পেশেন্টদের যেগুলো বেশি হয়ে থাকে, এই ক্ষতগুলোর ফলে পা বা গোড়ালি বা পায়ের কিছু টিস্যু ভেঙে যায় বা ক্ষয় হয় এবং এগুলো ফলে বিভিন্ন রকম ভাবে সংক্রামিত হতে থাকে, যার ফলে কিছু কিছু লক্ষণ চলে আসে, যেমন পায়ে ফুলে যায়, জ্বালা পোড়া হয় এবং পায়ে প্রচুর ব্যথা হয়। এই ধরনের লক্ষণ নিয়ে আমাদের কাছে আসেন। আমরা আজকে একটু জানবো যে কি কি ধরনের ইনফেকশন হয় বা এই ফুট আলসারগুলো কয় ধরনের হতে পারে। সাধারণত ফুট আলসার তিন ভাবে বা তিন ধরনের হয়ে থাকে, যেমন ভেনাস আলসার, নিউরোট্রপিক বা ডায়াবেটিক ফুট আলসার, আর ইসকেমিক আলসার যেটা। আর ভেনাস আলসারটা কি বলে, যেটা এটি পায়ের হাঁটুর নিচে সাধারণত হয়ে থাকে, যেগুলো সাধারণত রোগীর পায়ের শিরার দুর্বলতার জন্য হয়ে থাকে আর কি ভেনাস আলসারগুলো। আর নিউরোট্রপিক বা ডায়াবেটিক ফুট আলসার যেগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করছি এবং বাংলাদেশে প্রচুর পেশেন্ট আমরা পাচ্ছি বাংলাদেশের পার্সপেক্টিভে, সেটা হচ্ছে যে ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের বিভিন্ন ধরনের পায়ের বা পায়ের গোড়ালি বা পায়ের পুরো পায়ের কিছু অংশ দেখা যায় যে ইনফেকশন নিয়ে আসেন এবং সেগুলো দেখা যায় কিছুদিন ভালো থাকে বা অল্প থাকে, সেখান থেকে ধীরে ধীরে বড় আকার ধারণ করে এক পর্যায়ে হাড়ে বা প্রদাহটা ছড়াতে থাকে এবং এক পর্যায়ে এটা বড় ধরনের একটা ইনফেকশনে পৌঁছায়, যেটাতে অ্যাম্পুটেশনের মতো বড় ধরনের ডিসিশন আমাদের নিতে হয় আর কি। আর ইসকেমিক আলসার যেটা হলো পায়ের রক্ত মানে যে রক্তনালীগুলো আছে বা রক্ত সংবহনজনিত জটিলতা বা দুর্বলতার কারণে যে আলসারগুলো হয়ে থাকে ইসকেমিক আলসার, এটা ধমনী আলসার নামে পরিচিত। সাধারণত পুরো পা জুড়ে এটা হয়ে থাকে। অর্থাৎ আমরা বলতে পারি যে ডায়াবেটিক ফুট ইনফেকশনটা বা ডায়াবেটিক ফুট আলসার যেটা, এটা কিন্তু মানে ডায়াবেটিক রোগীদেরই বেশি হয়ে থাকে এবং ডায়াবেটিস রোগীদের যে আলসারগুলো হয়তো প্রথমে অল্প পরিমাণ থাকে, পরবর্তীতে সেটা বড় আকার ধারণ করে এবং ক্ষতটা ছড়াতে থাকে, হয়তো ছোট একটা অংশ থেকে বড় আকার ধারণ করে এবং সেটা একদম হাঁটু পর্যন্ত চলে যায় এবং সেখানে অ্যাম্পুটেশনের মতো একটা বড় ধরনের আমরা যেটাকে বলে শেষ পর্যায়ের একটা ডিসিশন আমরা যেতে হয় আর কি। আমরা কিন্তু এই সিরাজগঞ্জের diabetic foot care and PRP সেন্টারে সবসময় পায়ের রোগীদের নিয়ে আমরা কাজ করছি, যেগুলো পায়ের ইনফেকশন নিয়ে। তারা তো শুধু ডায়াবেটিক পেশেন্টই আসছে তা না, তারা আমাদের কাছে ভেনাস আলসার নিয়ে আসছে, ইস্কেমিক আলসার নিয়ে আসছে এবং ডায়াবেটিক আলসার তো অহরহ পাচ্ছি আমরা। এখানে আমরা বিভিন্নভাবে ট্রিটমেন্ট করছি, এক্সপেরিমেন্টাল ট্রিটমেন্ট কিছু করছি, অনেক ভালো রেসপন্স। আমরা কিন্তু এখানে ধরতে গেলে 250 প্লাস আমরা পেশেন্টকে ডায়াবেটিক ফুট ইনফেকশনে আমরা কাজ করেছি, যেখানে আমাদের মানে ভালো রেসপন্স। আমরা এখানে বেসিক্যালি কাজ করছি PRP therapy নিয়ে, প্লাটলেট রিচ প্লাজমা, যেটার মধ্যে আমাদের গ্রোথ ফ্যাক্টর আছে, আরও কিছু উপাদান আছে যেগুলো দিয়ে আমাদের যে জায়গায় ডায়াবেটিক ইনফেকশনটা বা ডায়াবেটিক ফুট আলসারটা গিয়ে আর ইমপ্রুভ করছে না এবং ওষুধের রেসপন্স করছে না, আমাদের পিআরপিটা এই আধুনিক ট্রিটমেন্ট এবং সুপার স্পেশালাইজ ট্রিটমেন্ট আমি বলবো, যেটাতে খুবই ভালো রেসপন্স করছে এবং আমরা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করতে পারছি এবং রোগীরাও কিন্তু এর সুফল পাচ্ছেন, তারা আমাদেরকে মানে শুভকামনা জানাচ্ছেন এবং আমাদেরকে দোয়া দিচ্ছেন। ইনশাল্লাহ আমরা আরো সামনের দিকে ভালো কাজ করবো বলে এরকম প্রত্যাশা করছি। যাই হোক, আজকের আমাদের টপিক ছিল যে আমাদের যে তিনটা আলসার, যেগুলো diabetic foot infection হিসেবে আমরা ধরি, venous ulcer, ischemic ulcer, neurotrophic বা diabetic foot ulcer, এটা জাস্ট একটু আপনাদের জানানো। আজকের মধ্যে এখানেই রাখছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।